নজর রাখবো পরবর্তী সংবাদে। কর্মসংস্থানের দাবিতে আজকে বামেদের যুব সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণচিঠি প্রেরণ। এক প্রকার যে ছবি পরিলক্ষিত হলো অমরপুর থেকে পোস্ট অফিসে কর্মসংস্থানের দাবিতে তারা এই চিঠি প্রদান করলেন। ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ এবং টিএসইউর পক্ষ থেকে আজকের এই ডেপুটেশন প্রদান, যেখানে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা চিঠি প্রেরণ করলেন। কি বক্তব্য উঠে এসছে বাম সংগঠনের পক্ষ থেকে শুনুন।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন দুইটি সংগঠন আজকে গোটা রাজ্যে আমরা তিন দফা দাবির ভিত্তিতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আমরা গণচিঠি প্রেরণ কর্মসূচি, এই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরাও আমাদের অমরপুর পোস্ট অফিসের মাধ্যমে এসে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা চিঠি প্রেরণ করি। মূলত আমাদের যে তিন দফা দাবি, যে সরকারের প্রতিটি দপ্তরে সমস্ত শূন্যপদ দ্রুত পূরণ করতে হবে, পাশাপাশি সরকারি দপ্তরে আউটসোর্সিং প্রথা, এই আউটসোর্সিং নিয়োগের প্রথা বন্ধ করতে হবে এবং যে সমস্ত দপ্তরগুলোতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে তা অতি দ্রুত সম্পন্ন করতে হবে। এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি আমরা।
আপনারা শুনলেন বাম যুব সংগঠনের বক্তব্য। আগামী দিনে যাতে যুবদের কর্মসংস্থানের সৃষ্টি হয় সেই দাবিকে সামনে রেখেই তারা আজকে চিঠি প্রদান করেছেন। তবে সরকার এই ব্যাপারে কি ভূমিকা গ্রহণ করে, যদিও সাম্প্রতিককালে রাজ্যের মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি ঘোষণা দিয়েছেন, যেখানে ক্যাবিনেট বৈঠকের পর প্রত্যেকটা দপ্তরে নিয়োগ করা হবে, রাজ্য সরকারের প্রত্যেকটা দপ্তর নিয়োগ এবং অনতিবিলম্বে সেই নিয়োগ হবে। ইতিমধ্যে কোন দপ্তরের ক্ষেত্রে কতগুলি পোস্ট রয়েছে তা সবটাই জানানো হয়েছে দপ্তর প্রধানদের পক্ষ থেকে। তাই আগামী কয়েকটা দিনের মধ্যেই রাজ্যে যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে চলেছে তা বলাই বাহুল্য। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।